ঝিনাইদহের মহেশপুর থানা থেকে একটা মাইক্রোবাসের একটা টিম আসবে, যাদের কাছে আগ্নেয়াস্ত্র আছে, এরকম একটা খবর আমাদের কাছে ছিল। আমরা তাদের লোকেশন ট্র্যাক করছিলাম এবং আমি সন্ধ্যার আগে তাদের লোকেশন যখন জানতে পারি গোপালগঞ্জের কাছাকাছি, আমি ডিবি টিম নিয়ে অবস্থান নিই আপনার মোল্লাহাট টোল প্লাজার কাছে এবং আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা মাইক্রোবাস শনাক্ত করি এবং সেই মাইক্রোবাস আটক করে তল্লাশি করার পরে মাইক্রোবাসের মধ্যে চারটা বিদেশি পিস্তল, চারটা ম্যাগজিন, দশ রাউন্ড তাজা গুলি, একটি খুর, একটি চাকু এবং একটা হাঁসুয়া উদ্ধার করি। পাশাপাশি এগারো জনকে গ্রেফতার করি। তারা তো একটা নাশকতা করার জন্য যাচ্ছিল, এটা তো কনফার্ম, কারণ আগ্নেয়াস্ত্র নিয়ে তো যখন যাচ্ছিল কোনো একটা কাণ্ড ঘটানোতে যাচ্ছিল। তো আমরা এখনো প্রপারলি জিজ্ঞাসাবাদ করতে পারি নাই। আজকে সারা রাত জিজ্ঞাসাবাদ করে হয় আমরা একটা ক্লু পাবো যে আসলে কি করতে যাচ্ছিল। এই মুহূর্তে আমরা আসলে কিছু বলতে পারছি না, পরবর্তীতে আমরা জানাবো।